যুবদলের নতুন কমিটিকে স্বাগত জানিয়ে মোস্তফার শুভেচ্ছা মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নতুন কমিটিকে স্বাগত জানিয়ে রাঙামাটি পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফার নেতৃত্বে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে লেকার্স পাবলিক স্কুলের সামনে থেকে মিছিল শুরু করে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে জেলা যুবদলের সহসভাপতি জাফর উদ্দিন টুনু, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী স্বপন, রাঙামাটি পৌর শাখার সদস্য সচিব কামাল উদ্দিন, সদর থানার সদস্য সচিব সাজ্জাদ হোসেন রহিম, নানিয়ারচর উপজেলার সদস্য সচিব মোহাম্মদ আলী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াজ, জেলার দপ্তর সম্পাদক মোহাম্মদ সবুজ, গণশিক্ষা বিষয়ক সম্পাদক শাহ আলম, সহ ক্রীড়া সম্পাদক জাহাঙ্গীর আলম, সদস্য রজব আলী, জয়নাল আবেদিন ঝন্টু, নিজামুদ্দিন, ফজলুর রহমান, মোহাম্মদ সোহাগ ও মোহাম্মদ খোরশেদ উপস্থিত ছিলেন। এ সময় জেলা, পৌর, সদর থানা যুবদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে আব্দুল মুনাইম মুন্না ও নুরুল ইসলাম নয়নকে যুবদলের দায়িত্ব দেওয়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে বক্তারা বলেন, মুন্না ও নয়নের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে এবং বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন ত্বরান্বিত হবে।
দেশের এই ক্রান্তি লগ্নে আপনারা দেখতে পাচ্ছেন দেশের যে এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হওয়ার জন্য আজকে যে ছাত্ররা, নিরহ ছাত্ররা যে আন্দোলন করতেছে তা যৌক্তিক আন্দোলন। এই যৌক্তিক আন্দোলনে যারা অন্যায়ভাবে তাদের উপর হামলা মামলা করছে, আমি আজকের এই প্রোগ্রাম থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই ছাত্রদেরকে যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়ানোর আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিনা কারণে একটা অন্যায় মিথ্যা মামলা দিয়ে আর যে আজকে দীর্ঘদিন যাবৎ ওনাকে বন্দী করে রেখেছে এবং ওনার সুচিকিৎসা থেকে ওনাকে বঞ্চিত করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধু আমার, আমি আজকের এই প্রোগ্রাম থেকে আজকের এই প্রোগ্রাম থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী, আমি আশা
Desk report, C S T T V.